এই মুহূর্তে খারিজা কাকরিবাড়ি প্রাথমিক বিদ্যালয় ফুটবল ময়দানে আজকে Spiritual Sports and Adventure Club junior দল এবং হরিণচড়া ফুটবল একাডেমির জুনিয়র দলের মধ্যে একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল। মাঠে কালো সাদা জার্সি পরিহিত দল হরিণচড়া জুনিয়র ফুটবল একাডেমি, তাদের ছবিগুলো এই মুহূর্তে আমি আমার ফেসবুক থেকে দেখাচ্ছি। এবং লাল জার্সি পরিহিত দল Spiritual Sports and Adventure Club Kharija Kakribari, আগামী দিনে আমাদের জেলার সম্পদ হতে চলেছে উঠতি খেলোয়াড়। এবং একে ফ্রেমবন্দি এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, আজকে নীল টি শার্ট পরিহিত হরিণচড়া জুনিয়র কোচিং ক্যাম্পের কোচ জাকির বাবু, তার সাথে হাফ টি শার্ট পরা সৌমেন দত্ত বাপ্পা ভাই, সেই ছবিটা দেখাচ্ছি। সুন্দর একটা মুহূর্ত। রাজেশ ভাই, আজ আমরা আপ্লুত, আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞ। খারিজা কাকরিবাড়ি গভর্নমেন্ট প্রাথমিক বিদ্যালয় ফুটবল ময়দানে এখানকার যে কোচ, অর্থাৎ Spiritual Sports and Adventure Club দলের team manager cum coach Soumen ভাইয়ের মহতি উদ্যোগে আজ খারিজা কাকরিবাড়ি প্রাথমিক বিদ্যালয় ফুটবল ময়দানে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল। এই প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেছিল হরিণচড়া জুনিয়র ফুটবল একাডেমি, তৎসঙ্গে স্পিরিচুয়াল স্পোর্টস অ্যান্ড অ্যাডভেঞ্চার ক্লাবের জুনিয়র খেলোয়াড়রা। এভাবে বেশি একাডেমির মধ্যে যদি ম্যাচ পরিচালনা করা যায়, তো আমরা আশা রাখবো আগামী দিনে আমাদের এই ক্যাম্পের ছেলেরাই কিন্তু জেলা স্তর থেকে হয়তো রাজ্য স্তরে পৌঁছে যাবে। আমি এই উদ্যোক্তা স্পিরিচুয়াল স্পোর্টস অ্যান্ড অ্যাডভান্স দলের কোচ কাম ম্যানেজার সৌমেন ভাইকে আমার পক্ষ থেকে হার্দিকভাবে অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।